এক বোন বলছিল, দিদি তুমি মিষ্টি কুমড়ার লুচি বানিয়ে রেসিপিটা দিও তো। তাই আজকে চলে আসলাম মিষ্টি কুমড়ার লুচি রেসিপি নিয়ে। এই লুচিটা শ্যামাই, পায়েস কিংবা সবজির সাথে খেতে পারবেন। তাহলে চলুন এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়াগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিয়েছি। এরপর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না। দেখুন আমার মিষ্টি কুমড়াগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। এখন এই মিষ্টি কুমড়াগুলো একটা গ্লাসের সাহায্যে খুব ভালোভাবে চটকে নিতে হবে। মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে কিন্তু চটকানো হয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর নিয়েছি সামান্য পরিমাণ একটু লবণ, আর এখানে দিয়ে দেবো সাদা তেল। লুচির ময়ামটা যদি ভালোভাবে দেওয়া হয় তাহলে কিন্তু লুচিটা ভালো ফোলে, আর যদি ময়ামটা ঠিকভাবে দেওয়া না হয় তাহলে কিন্তু লুচি ফুলবে না। দেখুন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নিচ্ছি। যখন এই ময়দাগুলো মুঠোভাবে এভাবে ধরতে পারবো তখন ময়াম দেওয়া হয়ে যাবে। এখন এখানে মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দেবো। মিষ্টি কুমড়া দিয়ে খুব ভালোভাবে এবার মিশিয়ে নিতে হবে। মিষ্টি কুমড়াগুলোকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, নয়তো কিন্তু লুচি ফুলবে না। খুব ভালোভাবে এখন আমি মাখিয়ে নেব মিষ্টি কুমড়া আর ময়দাগুলো। এখন এখানে অল্প অল্প জল অ্যাড করব। অল্প অল্প পরিমাণ এভাবেই আমি জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এভাবেই ভালোভাবে মাখাতে হবে যেন খুব বেশি নরম হয়ে না যায়। দেখুন আমার ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি তিরিশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। এবার আমি সবগুলো লেচি কেটে নেব। দেখুন আমার কিন্তু লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো বেলে নেব। লুচিটা বেলার সময় অবশ্যই সামান্য পরিমাণ একটু তেল ভরিয়ে লুচিটা বেলতে হবে। এভাবেই আমি সবগুলো লুচি বেলে নেব। এখানে আমার লুচিগুলো কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি সবগুলো লুচি একটা একটা করে ভেজে নেব। এখন চলে যাব আবারও চুলাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা সাদা তেল। এরপর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর এরপর লুচিগুলো ছেড়ে দিয়েছি। এখন এইভাবে সবগুলো লুচি আমি একটা একটা করে ভেজে নেব। লুচিগুলো কিন্তু একদম ফুলকো হয়েছে। এখন আমি লুচিটা উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়োর লুচি। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।